ফেনীর ছাগলনাইয়ায় শামসুল আরেফিন পঁয়ত্রিশ নামে এক জামাত ইসলামীর কর্মীকে তুলে নিয়ে অস্ত্র দিয়ে ফাঁসানোর চেষ্টার অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপি কর্মীদের বিরুদ্ধে। মঙ্গলবার দশ ফেব্রুয়ারি রাতে উপজেলার ঘোপাল ইউনিয়নে এই ঘটনাটি ঘটে। অভিযোগ রয়েছে, প্রায় চার ঘণ্টা তাকে জিম্মি করে রাখা হয়। পরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অভিযান চালিয়ে তাকে উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করেন। ভুক্তভোগী শামসুল আরেফিন জানান, তিনি বারৈয়ারহাট এলাকায় একটি প্রতিষ্ঠানে মার্কেটিংয়ের কাজ করেন। মঙ্গলবার রাতে কাজ শেষে বাড়ি ফেরার পথে রাস্তায় দাঁড়িয়ে বন্ধুর সঙ্গে কথা বলছিলেন। এমন সময় হঠাৎ দশ থেকে বারো জন যুবক ধর ধর বলে তেড়ে আসে। ভয়ে তার বন্ধু দৌড়ে পালিয়ে গেলেও আরেফিনকে ধরে ফেলে তারা। তিনি অভিযোগ করেন, তাকে মারধর করে জোরপূর্বক একটি সিএনজিতে তুলে নেওয়া হয় এবং সেখানে নির্যাতন চালানো হয়। এই সময় তার হাতে একটি অস্ত্র ধরিয়ে দিয়ে বিভিন্নভাবে স্বীকারোক্তি আদায়ের চেষ্টা করা হয়। আরেফিন আরও জানান, প্রায় তিন ঘণ্টা চেষ্টা করেও স্বীকারোক্তি আদায় করতে না পেরে তাকে মুহুরীগঞ্জ বাজারে নিয়ে গিয়ে আটক রাখা হয়। ভুক্তভোগীর দাবি, এই ঘটনায় মোহাম্মদ হোসেন চৌধুরী রাকিব, নূর নবী চৌধুরী, শাহাদাত হোসেন পাটোয়ারি, মেজবাউদ্দিন রুবেল, আয়ুব নবী, জাহাঙ্গীর আলম ও একরামুল হক তৌহিদ জড়িত ছিলেন। তারা সবাই স্থানীয় বিএনপির নেতাকর্মী বলে অভিযোগ করা হয়েছে। এ বিষয়ে ফেনী এক আসনে জামাতের প্রার্থী অ্যাডভোকেট এস এম কামাল উদ্দিন বলেন, ভোটারদের মধ্যে ভয় ও আতঙ্ক ছড়াতে পরিকল্পিতভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো হচ্ছে। আমরা ঘটনার সঙ্গে জড়িতদের পরিচয় শনাক্ত করেছি। অভিযুক্ত মোহাম্মদ হোসেন চৌধুরী রাকিবের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। এদিকে ছাগলনাইয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিন মিয়া জানান, খবর পেয়ে পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা দ্রুত অভিযান চালিয়ে শামসুল আরেফিনকে উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করেছে। ঘটনাটি তদন্ত করা হচ্ছে এবং দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।